হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্ত সংকট মেটাতে বৃহস্পতিবার খানাকুল থানা চত্বরে আরামবাগ ব্লাড ব্যাংকের সহায়তায় স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। পুলিশের বিভিন্ন আধিকারিক, সিভিক ভিপি সহ অনেকেই এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। রক্ত সংকট মেটাতে আগামীতেও খানাকুল থানার পুলিশের উদ্যোগে আরও এই ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে।
করতে হবে নি দাদা, হাতটা খুলেই রাখো।
রক্তের সংকট দেখা দিয়েছে চারিদিকে, তাই হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে সমস্ত থানাতেই কর্মসূচি চলছে। আমরা সিভিক ভিপি এবং থানা সমস্ত স্টাফ, কনস্টেবল থেকে শুরু করে অফিসার থেকে শুরু করে সকলে মিলেই এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছি এবং আমরা ব্লাড সকলে মিলে দিয়েছি। এটা খানাকুল থানার পক্ষ থেকে হচ্ছে। আমি ভিলেজ পুলিশ মিলন মান্না। এখানে তো রক্তের কর্মসূচি যেটা যে নেওয়া হয়েছে, টোটাল থানা স্টাফ সিভিক ভিপি মিলে প্রায় এক ষাট থেকে কি সত্তর জনের মতো।
হুম।